বন্ধুরা, মালয়েশিয়ায় পাম বাগানে কিভাবে ঘাস মারা ওষুধ দেওয়া হয় তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ সব ছোট চারা পাম গাছ সব নতুন করে লাগানো হয়েছে। এই পাম বাগানে কিভাবে ঘাস মারা ওষুধ দিচ্ছে সব তোমাদের দেখাবো। আজ বিকেলবেলা আমরা ওভার টাইমে এসেছি পাম বাগানে ঘাস মারা ওষুধ দিতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে সব ঘাস মারা ওষুধ দিচ্ছে। আমরা বিকেলবেলা ওভার টাইম করতে এসেছি, 7 জন বিকেলবেলা ওভার টাইমে এসেছি ঘাস মারা ওষুধ দিতে। ছোট চারা পাম গাছ লাগানো হয়েছে, সেই বাগানে ঘাস মারা ওষুধ দিচ্ছে সব। তা 3টের সময় এসছি, 6টার সময় রুমে যাব। মালয়েশিয়ান রিঙ্গিট 33 টাকা এক একজন আজকে ওভার টাইম করে ইনকাম করবে। বন্ধুরা, তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসো তা তোমরাও আসতে পারো। তোমরাও এসে এই ওষুধ দেওয়া কাজও করতে পারো। বিভিন্ন রকম কাজ আছে মালয়েশিয়ার পাম বাগানে। 2025 সালে নতুন করে ভিসা চালু করছে মালয়েশিয়া সরকার, তা তোমরাও আসতে পারো। আর মালয়েশিয়ার বেসিক স্যালারিও বাড়ছে 2025 সালে ফেব্রুয়ারি মাস থেকে 1700 টাকা বেসিক স্যালারি হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে ঘাস মারা ওষুধ দিচ্ছে সব। তো দেখতে পাচ্ছ যে ছোট চারা পাম গাছ লাগানো হয়েছে, সেই পাম গাছের গোড়ায় খুব ঘাস হয়ে গেছে, সেই ঘাসগুলোই সব ঘাস মারা ওষুধ দিয়ে স্প্রে করছে। পাম গাছের গোড়াটা পরিষ্কার রাখতে হবে, এই গাছের গোড়ায় পরবর্তীতে সার দেওয়া হবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা সব বড় পাম গাছ। তা আমাদের এই ছোট পাম গাছ নতুন করে লাগানো হয়েছে, বড় গাছ ছিল এখানে সব ভেঙে ফেলেছে, ফল হচ্ছে না, পাম ফল হচ্ছে না, ওই জন্য বয়স হয়ে গেছে গাছে। এখন সব ওই বড় গাছ সব কেটে ফেলে এখন সব ছোট চারা পাম গাছ লাগানো হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে সব ঘাস মারা ওষুধ দিচ্ছে। মালয়েশিয়ায় পাম বাগানে এইভাবেই সব কাজ করা হয়।
মালয়েশিয়ার মেয়ে ছেলের লোকরাও পাম বাগানে কাজ করে, দেখতেই পাচ্ছ সব ঘাস মারা ওষুধ দিচ্ছে। সব মাঠকে মাঠ সব পাম গাছ বন্ধুরা দেখতে পাচ্ছ, সব চারা, ছোট চারা পাম গাছ লাগানো হয়েছে। আজকে বিকেলবেলা ওভার টাইমে সব ঘাস মারা ওষুধ দিতে এসেছি। অতিরিক্ত ঘাস হয়ে গেছে পাম গাছের গোড়ায়। এই ঘাস মারা ওষুধ দেওয়ার পরে ঘাস সব মরে যাওয়ার পরে তারপরে সব সার দেওয়া হবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ সব ঘাস মারা ওষুধ দিচ্ছে পাম বাগানে মালয়েশিয়ায়। সব আজকে ওভার টাইম এসছে। আর কিছুক্ষণ পরেই আমরা রুমে চলে যাব। ওভার টাইম হয়ে গেল, প্রায় 5:30 বাজে, 3টের সময় এসছি, 6টার সময় রুমে যাব।